হ্যালো সবাইকে, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে অনু ও পরমাণু নিয়ে আলোচনা করব। তো তোমাদের এটা শুধুমাত্র ক্লাস নাইন বলেই নয়, তোমাদের সেভেন থেকে শুরু করে একদম ইলেভেন টুয়েলভ পর্যন্ত বা উঁচু ক্লাসে যদি আরও যাও তাহলে তোমরা দেখতে পাবে এই অনু পরমাণু তোমাদের পিছু ছাড়ছে না, তাই তো? অর্থাৎ এটাই হচ্ছে কি আমাদের বেস, পরমাণুটাই আমাদের বেস। তো বেসটা যদি ক্লিয়ার না থাকে কিন্তু আমরা সায়েন্স জিনিসটা বুঝতে পারবো না। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অ্যাটম। তো এই অ্যাটম কিভাবে এলো, কিভাবে নামকরণ হলো, এই সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তো আজকে আমরা একদম শূন্য থেকে শুরু করে আলোচনা করব, ঠিক আছে? তো আজকে আমরা একদম শূন্য থেকে দেখব কিভাবে অ্যাটম কথাটা এলো, কিভাবে অ্যাটম আবিষ্কার হলো, সেই সম্পর্কে আমরা দেখব। তো প্রথমেই যদি আমরা দেখি এর ইতিহাস সম্পর্কে, তো অ্যাটম মানেই বুঝতে পারছো যে এটা খুব একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা বিভিন্ন রকমের তুমি চাকরি পরীক্ষাতে যাও সেখানেও কিন্তু কি দেখতে পাবে, পরমাণু সম্পর্কে প্রশ্ন আসে, ঠিক আছে? তো এই প্রথম যদি আমরা দেখি এর ইতিহাস সম্পর্কে, তো এই ইতিহাসের পেছনে আমাদের কে কে থাকে, বিভিন্ন রকমের গ্রিক দার্শনিকরা থাকে, তাই তো? অর্থাৎ শুরুতেই আমরা কি দেখতে পাবো যে দার্শনিকদের মানে যে ধারণাগুলো আমরা দেখতে পাবো। তো গ্রিক দার্শনিক ছিল, ভারতীয় কিছু দার্শনিক ছিল। তো ভারতীয় দার্শনিকের মধ্যে একজন হচ্ছে কি মহর্ষি মহর্ষি ক্যানাড, ঠিক আছে? তো এই যে মহর্ষি ক্যানাড, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে কোনো একটা জিনিস নিলে, ঠিক আছে, অর্থাৎ কোনো একটা জিনিস নেওয়া হলো, সেই জিনিসটাই তিনি কি বললেন, এটা হচ্ছে কি একটা পদার্থ, ঠিক আছে? অর্থাৎ এই যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে কি তিনি কি বললেন, এটাকে পদার্থ বললেন। এবং এই পদার্থটাকে তিনি কি করলেন, ভাঙতে লাগলেন। তো ভাঙতে ভাঙতে তিনি দেখলেন, লক্ষ্য করলেন যে এমন একটা সময় আসলো যখন সেটাকে আর কিন্তু ভাঙা যাচ্ছে না, ঠিক আছে, ভাঙা যাচ্ছে না। তো তিনি লক্ষ্য করলেন যে এই যে ভাঙা যাচ্ছে না, এইটা কেন হচ্ছে বা এটা কি? তো তিনি তিনি বললেন যে এই যে যেটাকে ভাঙা যাচ্ছে না সেটাই কি হচ্ছে কি, সেটা হচ্ছে কি পরমাণু। তিনি এভাবে তিনি কি ধারণা দিলেন, ঠিক আছে, পরমাণু অর্থাৎ যেটাকে ভাঙা যাচ্ছে না। তাহলে পরমাণু জিনিসটা সম্পর্কে আমরা জানতে পারলাম যে পরমাণু কিভাবে এলো। তো পরমাণু কিভাবে এলো, মহর্ষি ক্যানাড জিনিস কোন একটা জিনিস নিলেন, সেটাকে পদার্থ বললেন, পদার্থটাকে কি করলেন, ভাঙতে লাগলেন। ভাঙতে ভাঙতে দেখতে পেলেন যে এমন একটা সময় আসছে যেটাকে আর ভাঙা যাচ্ছে না, অর্থাৎ ক্ষুদ্র কণা আমরা পাচ্ছি। এখানে তুমি কণা পা লিখে দিতে পারো, ঠিক আছে? তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাচ্ছ, যেটাকে কি বলছো, পরমাণু বলছো। তো এই যে পরমাণু জিনিসটা এভাবে এলো। তারপরে বিভিন্ন রকমের আরও ভারতীয় দার্শনিক এলো, তারা কি বললো যে এই যে পরমাণুটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, অর্থাৎ পরমাণু যে জিনিসটা আমরা পেলাম, সেই পরমাণুটা কি করা হচ্ছে, এই পরমাণুটা কিন্তু একা একা এক্সিস্ট করছে না, মানে কি একা একা থাকছে না। তাহলে যদি একা একা না থাকে তাহলে সে কিভাবে থাকে, তাই তো? অর্থাৎ আমরা পৃথিবীতে কিন্তু এটাকে সিঙ্গেল অবস্থায় পাবো না, বিভিন্ন দার্শনিকরা এলো, প্রথমে কে বললেন? মহর্ষি ক্যানাড বললেন কোনো একটা জিনিস যদি আমরা নিই, সেইটাকে যদি আমরা টুকরো টুকরো আকারে ভাঙি, অর্থাৎ এটা ধরে নাও একটা বড় কোনো একটা জিনিস যেটাকে কি বললেন? পদার্থ বললেন, ক্যানাড বললেন কি পদার্থ। তো এটাকে যখন আমরা ভাঙতে লাগলাম, ভাঙতে ভাঙতে কি দেখতে পেলাম যে ছোট ছোট কণা পেলাম। তো এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো পেলাম সেটাকে কি হচ্ছে? সেটা হচ্ছে কি আমাদের পরমাণু। তারপরে কি হলো, বিভিন্ন দার্শনিকরা এলো, তারপরে বললো যে তারা কি ধারণা দিল, তারা ধারণা দিল যে পরমাণুকে কিন্তু আমরা আর মানে কি ভাঙতে পারছি না, এবং এই পরমাণুটা পৃথিবীতে কিন্তু মানে কি সিঙ্গেল অবস্থায় থাকছে না, এরা বিভিন্ন রকমের কম্বাইন অবস্থায় থাকে। কম্বাইন কম্বাইন মানে বুঝতে পারছো যে সেটা কি হচ্ছে একটা আরেকটার সাথে জুড়ে থাকে, ঠিক আছে। অর্থাৎ এটাকে আমরা সিঙ্গেল রূপে পাই না। সিঙ্গেল মানে কি, ধরে নাও পরমাণুটা হচ্ছে এ, এ একটা পরমাণু, ঠিক আছে। তা আমরা এটাকে পৃথিবীতে কখনো এ রূপে পাবো না, কিভাবে পাবো? হয় এ টু রূপে থাকবে বা এ বি রূপে থাকবে, ঠিক আছে, অন্য কারোর সাথে যুক্ত হয়ে থাকবে, মানে কি কম্বাইন হয়ে থাকবে, নিজে নিজের সাথে থাকতে পারে বা অন্য কারোর সাথে থাকতে পারে। তো এইভাবে কি হচ্ছে ধারণাটা আমরা পেলাম যে পরমাণু কি, পরমাণু কিন্তু সিঙ্গেল অবস্থায় থাকতে পারে না, ঠিক আছে। তাহলে দুটো জিনিস আমাদের ক্লিয়ার হলো যে ক্ষুদ্র যে কণাটা পাচ্ছে সেটা হচ্ছে কি পরমাণু, এবং পরমাণুটা কি হচ্ছে সিঙ্গেল, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি আমরা পাচ্ছি না, সেটা কিভাবে থাকছে, কম্বাইন রূপে থাকছে, ঠিক আছে। তার পরবর্তীতে যদি আমরা দেখি, অর্থাৎ তারপরে আমাদের কে এসেছিল, বিভিন্ন রকমের গ্রিক দার্শনিকরা এসেছিল, যাদের নাম কি ছিল লুইসিপাস এবং ডেমোক্রিটাস। তিনি তারাও কি বললো, তারাও কি বললো যে ম্যাটার, ম্যাটার মানে কি তোমরা বুঝতে পারছো, তারাও কিন্তু একই ধারণা দিলেন যে ম্যাটার মানে কি পদার্থ। তো এই যে পদার্থ, পদার্থকে আমরা যদি ভাঙতে থাকি তাহলে ভাঙতে ভাঙতে আমরা কি পাবো, ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাবো, অর্থাৎ ভাঙলে পরে আমরা কি পাবো, ক্ষুদ্র কণা পাবো, সেই কণাগুলোই কি হচ্ছে পরমাণু হচ্ছে। তিনিও তাই বললেন, ঠিক আছে। এভাবেই কিন্তু আমাদের পরমাণুর ধারণাগুলো চলে আসছে একটার পর একটা। তো এভাবে তারা কি করলো, এভাবে তারা বললো। এবং এই যে পরমাণু যদি আমরা দেখি তাহলে পরমাণুটা কি হচ্ছে, শেষ অবস্থা দেখতে পাচ্ছি, তাই তো? শেষ অবস্থা মানে কি, তুমি এইটাকে তো আর ভাঙতে পারছো না, পদার্থকে তুমি ভাঙলে, এটাকে যখন ভাঙলে, ভাঙার পরে কি দেখতে পেলাম, পরমাণু পেলাম, ক্ষুদ্র ক্ষুদ্র কণা পেলাম। তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র কণা মানে কি, সেটা হচ্ছে কি পরমাণু, যেটা কি বিভিন্ন দার্শনিকদের দ্বারা আমরা জানতে পারলাম যে সেটা পৃথিবীতে কিন্তু একাই থাকতে পারছে না, তারা কাউরি না কাউরির সাথে কম্বাইন রূপে থাকছে, অর্থাৎ যুক্ত অবস্থায় থাকছে। তো এভাবে কে গ্রিক দার্শনিকরা তিনি তারা কি বললেন, গ্রিক দার্শনিকরাও কিন্তু সেম একই কথা বললেন। কি বললেন যে পদার্থ, অর্থাৎ গ্রিক দার্শনিকের নাম যদি আমরা বলি তাহলে কে ছিল, লুইসিপাস এবং ডেমোক্রিটাস, ঠিক আছে। তো তারাও কি বললো, তারাও কিন্তু একই কথা বললো যে এই যে মানে পদার্থ ভেঙে আমরা যেটা পাচ্ছি পরমাণু, সেটাও কি হচ্ছে, সেটা কম্বাইন রূপে থাকছে এবং পদার্থকে ভাঙলে যে শেষ অবস্থা পাচ্ছি সেটা হচ্ছে কি পরমাণু, ঠিক আছে। তো এইটা গেল কি আমাদের পরমাণু সম্পর্কে মোটামুটি ধারণা। এরপরে যেটা আমরা জানবো যে রাসায়নিক বিক্রিয়াটা কি, ঠিক আছে। তো এটা মিটিয়ে দিচ্ছি। তাহলে পরমাণু সম্পর্কে মোটামুটি ধারণা আমাদের হলো। মোটামুটি ধারণা বলতে গেলে কি কি পেলাম? প্রথমে পেলাম বিজ্ঞানী ক্যানার্ড, অর্থাৎ দার্শনিক ক্যানার্ড, তিনি কি বললেন? তিনি বললেন যে পদার্থকে আর ভাঙা যাচ্ছে, মানে পদার্থকে ভাঙলে আমরা যে ক্ষুদ্র কণা পাবো সেটা হচ্ছে কি পরমাণু, এবং তার পরবর্তীতে জানতে পারলাম যে সেটা কিন্তু ইন্ডিভিজুয়ালি মানে কি এক্সিস্ট করে না, কারোর না কারোর সাথে কম্বাইন রূপে থাকে, ঠিক আছে। অর্থাৎ সে নিজে নিজে থাকতে পারে বা অন্য কারোর সাথে যুক্ত অবস্থায় থাকতে পারে। তো এরপরে আমরা দেখব রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে। রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া কেন কথাটা এলো এর পরে পরেই, তো আমরা প্রথমে কি দেখলাম যে মানে কি কম্বাইন রূপে থাকে। কম্বাইন রূপে যদি থাকে, ধরে নাও এ টু রূপে থাকছে, তার মানে কি এ প্লাস এ নিয়েই তো আমাদের এ টু হচ্ছে, তাই না? তাহলে এ প্লাস এ এ নিয়ে যদি এ টু হয়, তার মানে কি এর সাথে এ যুক্ত হয়ে তো এ টু হয়েছে। তাহলে এইটা কিভাবে হলো? নিশ্চয়ই কিছু একটা ঘটেছে এর মধ্যে। তো এই যে যেটা যেটা ঘটলো সেইটাকে আমরা কি বলছি? রাসায়নিক বিক্রিয়া বলছি, ঠিক আছে। তো রাসায়নিক বিক্রিয়া জিনিসটা আমাদেরকে এবার জানতে হবে, ঠিক আছে। কম্বাইন রূপে থাকা মানে কি, সেটা কারোর না কারোর সাথে যুক্ত হয়ে থাকছে, তো যুক্ত হচ্ছে কিভাবে এবং সেটাকে আমরা কি নাম দেবো, সেটা আমাদের কি হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তো এই যে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে যদি আমরা দেখি, তাহলে এখানে আমরা কি দেখতে পাবো যে ধরে নাও এ রয়েছে আর বি রয়েছে, ঠিক আছে। এ আর বি যুক্ত হয়ে কি হলো, এ বি তৈরি হয়েছে। এটা কি, এটাও পরমাণু, এটাও পরমাণু, ঠিক আছে। এটাও অ্যাটম, এটাও অ্যাটম, ঠিক আছে। তাহলে আমরা কি দেখতে পেলাম যে তারা তো মানে কি একা একা থাকতে পারে না, তাহলে কি রূপে পাবো পৃথিবীতে আমরা? এই রূপে পাবো। তাহলে এ বি তৈরি হচ্ছে। তো এখানে দেখো যে এ এবং বি কি হচ্ছে, পরস্পরের সাথে যুক্ত হচ্ছে, মানে কি তারা পরস্পরের সাথে রিয়্যাক্ট করছে। রিয়্যাক্ট করার পরে কি পাচ্ছ, এ বি পাচ্ছ। তাহলে রিয়্যাক্ট মানে কি, এটা হচ্ছে কি রিয়্যাক্ট্যান্ট, রিয়্যাক্ট্যান্ট বুঝতে পারছো মানে কি এ আর বি পরস্পরের সাথে রিয়্যাক্ট করছে তো, তাহলে রিয়্যাক্ট যদি করে তাহলে কি বলবো আমরা, এটাকে রিয়্যাক্ট্যান্ট বলবো, এবং যেটা তৈরি হচ্ছে সেটাকে কি বলবো আমরা, প্রোডাক্ট বলবো, প্রোডাক্ট। যদি আমরা বাংলাতে দেখি, বাংলাতে কি হচ্ছে, এটা হচ্ছে বিক্রিয়ক, এটা হচ্ছে বিক্রিয়াজাত, বিক্রিয়াজাত, ঠিক আছে। মানে কি বিক্রিয়া করার পরে আমরা পেলাম, আর এটা কি হচ্ছে বিক্রিয়ক। তাহলে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত বোঝা গেল। তাই এই দুটো পরস্পরের সাথে যুক্ত হলো, মানে কি রিয়াক্ট করলো, রিয়াক্ট করার পরে এবি পাচ্ছি। তো এই যে পুরো সমস্ত যে ঘটনাটা আমরা পেলাম বিক্রিয়ক থেকে বিক্রিয়াজাত, এই পুরো ঘটনাটাকে আমরা কি বলবো, রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে।
আরেকবার বলে দিচ্ছি, এ আর বি পরস্পরের সাথে কি হচ্ছে, রিয়াক্ট করছে। এ বি রিয়াক্ট করলো, রিয়াক্ট করার পরে কি হচ্ছে, এ বি তৈরি হচ্ছে। কারণ কি, আমরা দেখলাম যে পৃথিবীতে কিন্তু অ্যাটম কখনোই ইন্ডিভিজুয়ালি অবস্থান করতে পারছে না, মানে কি একা একা থাকতে পারে না। তারা কি করে, হয় তারা নিজে নিজের সাথে যুক্ত হয়ে যায় বা অন্য কারোর সাথে যুক্ত হয়ে থাকে, তাই তো? তাহলে এখানে এ বি পাচ্ছি, তাহলে এখানে এ এবং বি রিয়াক্ট করলো, রিয়াক্ট করার জন্য এটাকে আমরা কি বলছি, রিয়াক্ট্যান্ট বলছি, মানে কি বিক্রিয়ক। বিক্রিয়ক থেকে আমরা কি পাচ্ছি, প্রোডাক্ট পাচ্ছি, অর্থাৎ বিক্রিয়াজাত পদার্থ, যেটা আমরা এটাকে আমরা কি কোথায় দেখতে পাবো, আমরা পৃথিবীতে দেখতে পাবো বা এই রূপে আমরা খুঁজে পাবো, ঠিক আছে, পরমাণুগুলোকে। তো এই যে সমস্ত ঘটনাটা সেটাকে আমরা কি বলছি, রাসায়নিক বিক্রিয়া। তো রাসায়নিক বিক্রিয়া জিনিসটা বুঝতে পেরেছো। রাসায়নিক বিক্রিয়া হচ্ছে কি, রিয়াক্ট্যান্ট সমান যে প্রোডাক্টটা আমার উৎপন্ন হবে সেটাই হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়া। তো এই যে রাসায়নিক বিক্রিয়া, এটা আমাদের মোটামুটি ধারণাটা হলো, ঠিক আছে। তো এর পরবর্তীতে আমরা দেখব যে এই যে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে আমাদের দু তিনটে জিনিস আমাদেরকে জানতে হবে, যেটা হচ্ছে যে ভর, মাস, ঠিক আছে। তো মাস জিনিসটা যদি আমরা দেখি, তো তোমরা সবাই জানো যে পদার্থ মানে কি, তার একটা কি থাকবে, ভর থাকবে, এবং সে কি করবে, পৃথিবীতে একটা জায়গা দখল করবে, তাই তো? অর্থাৎ আমরা যদি ম্যাটার জিনিসটা দেখি, ম্যাটার মানে কি, পদার্থ, ঠিক আছে। তো ম্যাটার জিনিসটা যদি আমরা দেখি, তাহলে ম্যাটার মানে তোমরা সবাই জানো যে সেটা কি হচ্ছে, পদার্থ। পদার্থ তো পদার্থের মধ্যে কি কি থাকে, এক নম্বর হচ্ছে কি মাস মাস্ট থাকবেই, ঠিক আছে, ভর আমাদের থাকতেই হবে। যদি ভর না থাকে এবং সে পৃথিবীতে জায়গা অধিকার করে না থাকে, তাহলে আমরা কিন্তু তাকে আমরা কি বলতে পারবো না, পদার্থ বলতে পারবো না, ঠিক আছে। তুমি যদি একটা জলের বিন্দু নিয়ে নাও, সেই বিন্দুটারও কিন্তু কি আছে, মাস রয়েছে, অর্থাৎ ভর রয়েছে। সেও কি করছে, ওই যে জায়গাটা, অর্থাৎ যে বিন্দুটা তুমি দিলে, ধরো নাও এখানে আমরা ফেললাম, সেও কিন্তু একটা জায়গা অধিকার করে রয়েছে। তাহলে এই দুটো ধর্ম কিন্তু থাকতেই হবে ম্যাটারের মধ্যে। তো এই যে মাস, মাস জিনিসটা বুঝতে পারছো, তাহলে মাসটা কি পদার্থের মধ্যে এমন একটা ধর্ম যেটা কি যে কোনো পদার্থই তুমি নাও না কেন, সেই সমস্ত পদার্থের মধ্যে কিন্তু সেটা উপস্থিত থাকবেই, ঠিক আছে। তো এই যে নির্দিষ্ট মানে কি ভর সম্পর্কে যদি আমরা দেখি, তাহলে ভর সম্পর্কে আমরা প্রথমেই কি দেখতে পেলাম, পদার্থ, পদার্থের মধ্যে কি থাকছে, ভর থাকছে। তাহলে তুমি বলো যে পদার্থ অর্থাৎ ম্যাটার থেকে যদি আমরা ভর মানে কি পরমাণু পাই, অ্যাটম পাই, তাহলে অ্যাটমের মধ্যে কি ভর থাকবে না থাকবে না? এইটার মধ্যে যদি ভর থাকে, এটাকে আমি যদি ভাঙি, ছোট ছোট আকারে যদি আমি ভাঙি, তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে যদি আমার মানে কি ক্ষুদ্র ক্ষুদ্র কণা তৈরি হয়, তাহলে সেই কণাগুলোর মধ্যে কি থাকবে, সেই কণাগুলোকে আমরা কি বলছি, অ্যাটম বলছি। তাহলে তার মধ্যেও কি থাকবে, মাস থাকবে, তাই তো? কারণ কি এই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো যুক্ত হয়েই তো পদার্থটা তৈরি হয়েছে, অর্থাৎ ভরটা তৈরি হয়েছে। তাহলে ভরটা যখনই তৈরি হচ্ছে, অর্থাৎ অ্যাটম যেটা আমরা বলছি, তার মধ্যে কি পাবো আমরা, মাস পাবো। তাহলে এটাও কি হচ্ছে একটা মানে কি অ্যাটমটার মধ্যে কি থাকছে, আমাদের মাস থাকছে, অর্থাৎ ভর থাকছে। তো এই ভর সংক্রান্ত আমরা একটা সূত্র পাই, যেটা হচ্ছে কি ভরের সংরক্ষণ সূত্র, ঠিক আছে, অর্থাৎ মাস কনজারভেটিভ ল। তো এর সম্পর্কে আমরা দুটো সূত্র আমরা এখন পড়ব, ঠিক আছে। দুটো সূত্র মানে কি কি, একটা হচ্ছে কি ভরের সংরক্ষণ সূত্র আর একটা হচ্ছে কি ধ্রুবক অনুপাত। তো ভর সংরক্ষণ সূত্রটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখো যে আমরা কি দেখলাম, ভরের অর্থাৎ mass conservation law, mass conservation বা ভরের সংরক্ষণ সূত্র, ডাইরেক্ট লিখে নাও ভরের সংরক্ষণ সূত্র আমরা লিখে দিচ্ছি, ঠিক আছে, একটু দাঁড়াও। ভরের সংরক্ষণ সংরক্ষণ সূত্র। তো এই ভরের সংরক্ষণ সূত্রটা কি বলছে, বলছে যে যে কোনো পদার্থ তার মধ্যে যে অ্যাটমটা আমরা পাচ্ছি সেই অ্যাটমের মধ্যে কি থাকে, ভরটা কিন্তু নির্দিষ্ট থাকে, ঠিক আছে। অর্থাৎ ধরে নাও এ এবং বি, এইটা থেকে আমরা কি পেলাম, এ বি পেলাম। তাহলে এ এবং বি ধরে নাও এটা হচ্ছে কি এক গ্রাম, এটা হচ্ছে কি এক গ্রাম, এখান থেকে আমার এ বি যেটা উৎপন্ন হবে সেটা কি হবে, দুই গ্রাম উৎপন্ন হবে, ঠিক আছে। এটাই হচ্ছে কি ভরের সংরক্ষণ সূত্র। অর্থাৎ ভরের সংরক্ষণ সূত্রটা যদি আমরা দেখি তাহলে এইগুলোকে আমরা কি বলছি, রিঅ্যাক্ট্যান্ট বলছি। রিঅ্যাক্ট্যান্ট মানে কি বিক্রিয়ক, আর এটাকে কি বলছি আমরা প্রোডাক্ট, প্রোডাক্ট মানে কি বিক্রিয়াজাত। তাহলে বিক্রিয়কের মধ্যে যে ভর থাকবে, বিক্রিয়কের মধ্যে বিক্রিয়কের ভর সমান সমান কি হবে, বিক্রিয়াজাত পদার্থের ভর, ঠিক আছে, বিক্রিয়াজাত পদার্থের ভর। তাহলে ক্লিয়ার হয়েছে বিক্রিয়াজাত পদার্থের ভর। তাহলে এখানে দেখো যে দুটোই কি হচ্ছে সমান হচ্ছে, তার জন্যই কি হচ্ছে ভরের সংরক্ষণটা হচ্ছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পেলাম কি এক গ্রাম এক গ্রাম যুক্ত হয়ে দুই গ্রাম তৈরি হচ্ছে, তার মানেই কি ভরের সংরক্ষণ সূত্রটা হচ্ছে কি ভরের কোনো রকমের নষ্ট হয় না, ঠিক আছে। তুমি যদি এক গ্রাম নাও বিক্রিয়ক, সেটা কি হবে, যে বিক্রিয়াজাতটা তৈরি হবে সেটাও কি হবে আমাদের এক গ্রামই তৈরি হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে যেটা নিবে সেই ভরের হ্যাঁ মানে কি পদার্থটা আমরা কি পাবো, ফেরত পাবো। অর্থাৎ এখানে ভরের কোনো রকমের নষ্ট হয়ে যাওয়া বা কমে যাওয়া এরকম কোনো কিছু হবে না। এটাই হচ্ছে কি আমাদের ভরের সংরক্ষণ সূত্র। বিক্রিয়াজাত পদার্থের ভর সমান সমান কি হবে, বিক্রিয়ক পদার্থের ভর। এটা হচ্ছে কি আমাদের প্রথম সূত্র, ভরের সংরক্ষণ সূত্র। অর্থাৎ তুমি এই পৃথিবীতে যে কোনো জিনিসই নাও না কেন সেইটার মধ্যে যে ভরটা থাকবে সেটা কি থাকবে, কনস্ট্যান্ট থাকবে, সেটা কখনোই কিন্তু ভাঙবে না, মানে কি নষ্ট হবে না, ঠিক আছে। ভরের সংরক্ষণ থাকবেই, সেটা হয়তো অন্য কারোর সাথে রিয়াক্ট করলো, দিয়ে একটা নতুন পদার্থ তৈরি করলো, সেই নতুন পদার্থের মধ্যে কি থাকবে, ভরটা কিন্তু সংরক্ষণ থাকবে। যেমন একটা এক্সাম্পল যদি আমরা নিয়ে নিই, ধরে নাও যে প্রথমে কার্বন নিয়েছো, তোমরা সবাই জানো যে কাঠকে পুড়িয়ে কি পাই, কার্বন ডাইঅক্সাইড পাই। তাহলে কাঠ পুড়লো কিসে, অক্সিজেনের উপস্থিতিতে, তাহলে সেখান থেকে আমাদের কি তৈরি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে। তো এখানে যখন আমরা ভর দেখব তখন কি দেখতে পাবো যে কার্বনের ভর কত হচ্ছে, বারো এমইউ, ঠিক আছে, বা এখানে তুমি বারো গ্রাম নিয়ে নাও।
এখানে আমরা কি দেখতে পাবো, অক্সিজেনের একটা অক্সিজেনের জন্য কত হচ্ছে ষোলো, তাহলে এখানে দুটো অক্সিজেন রয়েছে, তার মানে কি পাবো বত্রিশ পাবো, ঠিক আছে, তাহলে বত্রিশ গ্রাম। এখানে দেখো যে এই অক্সিজেন এবং কার্বন মিলে যে ভরটা আমার তৈরি হবে সেটা কি হবে, চুয়াল্লিশ গ্রাম তৈরি হবে, ঠিক আছে। অর্থাৎ তুমি এখানে যুক্ত করো বারো প্লাস ষোলো ইন্টু টু, সেটাও কি হবে চুয়াল্লিশ গ্রাম হবে। তো এটাই বোঝাতে চাইছে ভরের সংরক্ষণ সূত্রটা। ভরের সংরক্ষণ সূত্রটা কি বলছে যে বিক্রিয়কের আগে যে ভরটা থাকবে, বিক্রিয়াজাত পদার্থের যে ভরটা আমরা পাবো, বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের ভর কি হবে সর্বদাই এক হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে ভরের কোনো রকমের নষ্ট হয়ে যাওয়া বা কমে যাওয়া এইসব কিন্তু কিছু হবে না। এটাই কি বলছে আমাদের ভরের সংরক্ষণ সূত্র বলছে। এরপরে যে সংজ্ঞা মানে কি যে সূত্রটা সেটা হচ্ছে যে ধ্রুব মানে কি ধ্রুব অনুপাত, ধ্রুব অনুপাত, ঠিক আছে। তো ধ্রুব অনুপাতটা যদি আমরা দেখি, ধ্রুব অনুপাত এটা হচ্ছে কি আমাদের সেকেন্ড ল। তো সেকেন্ড ল আমাদের কি বলছে, এটা হচ্ছে যে সেকেন্ড ল। তাহলে প্রথম লটা আমরা কি দেখলাম ভরের সংরক্ষণ সূত্র, দ্বিতীয়টা আমরা কি দেখলাম ধ্রুব অনুপাত, এটা আলোচনা করব আর কি। তাহলে law of constant constant proportion proportion অর্থাৎ ধ্রুব অনুপাত। তো ল অফ কনস্ট্যান্ট প্রপোর্শন যদি আমরা দেখি তাহলে এইটা কি বলছে, ধরে নাও তুমি এক মানে কি এক বিন্দু জল নিয়েছো, জল বলতে গেলে ধরে নাও এইচ টু ও এইটা। তাহলে এখানে আমরা যদি দেখি এটাকে যদি আমরা ভাঙি তাহলে হাইড্রোজেনের জন্য আমরা কি পাবো, একটা হাইড্রোজেনের ভর হচ্ছে কত এক, ঠিক আছে, এক গ্রাম। তাহলে দুটো হাইড্রোজেনের জন্য আমরা কি পাবো দুই পাবো। এখানে অক্সিজেনের জন্য কি পাবো আমরা ষোলো, একটার জন্য ষোলো আমরা একটু আগে আলোচনা করলাম। তাহলে এটাকে যদি আমি ভাঙি তাহলে কি পাবো one is to one is to eight পাবো, তাই তো। তো এই সূত্রটা আমাদেরকে কি বলছে যে কোনো একটা কেমিক্যাল যদি আমি নিই, সেই কেমিক্যালের মধ্যে যে সমস্ত অণু পরমাণুগুলো থাকবে সেই পরমাণুগুলো কি হবে একটা নির্দিষ্ট অনুপাতে থাকবে, ঠিক আছে। সেই পরমাণুগুলো কি হবে একটা নির্দিষ্ট অনুপাতে আমরা পাবো। তাহলে এটা গেল কি আমাদের দ্বিতীয় সূত্র। এবার বলতে পারো যে এখানে স্যার পার্থক্যটা কি, পার্থক্যটা হচ্ছে এই জলটাকে তুমি যে কোনো জায়গা থেকেই তোলো না কেন, অর্থাৎ তুমি ধরে নাও যে এটাকে টিউবওয়েল থেকে নিলে বা সমুদ্র থেকে নিলে বা তুমি ধরে নাও যে নর্দমা থেকে নিলে, তো যে কোনো জায়গা থেকে তুমি জলের কণাকে তোলো না কেন সেখানে আমরা কি পাবো, এই যে জলের যে জলটা যেভাবে তৈরি হচ্ছে হাইড্রোজেন হাইড্রোজেন এবং অক্সিজেন, এই দুটোর অনুপাত কি থাকবে সর্বদাই ওয়ান is to eight অনুপাতে থাকবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু এই যে মানটা অনুপাতটা সেটা কখনোই পরিবর্তন হবে না, ঠিক আছে।
আর একটা যদি এক্সাম্পল নিয়ে নিই, ধরে নাও যে কার্বন ডাইঅক্সাইড, এটা নিয়ে তোমাকে বোঝাচ্ছি, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড নিয়েছো, এবার কার্বন ডাইঅক্সাইডের মধ্যে আমরা কি দেখতে পেলাম, চুয়াল্লিশ গ্রাম পেলাম, তাই তো? তাহলে কার্বন ডাইঅক্সাইড তো বিভিন্ন জায়গা থেকে তৈরি হয়, তাই তো? অর্থাৎ আমাদের বিভিন্ন কলকারখানা থেকে তৈরি হয়, বা যে কোনো জিনিস পোড়ালে পরে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, গ্যাস থেকে তৈরি হয়, বিভিন্ন রকমের রিঅ্যাক্ট্যান্ট করলে পরে সেখান থেকে আমাদের কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তো এই কার্বন ডাইঅক্সাইড তুমি যে কোনো জায়গা থেকে তোলো না কেন, কার্বনের জন্য আমরা কি পাই, বারো পাই, আর অক্সিজেন এখানে কত হচ্ছে ষোলো, ষোলো দুই বত্রিশ। তাহলে এইখানে দেখো কাটাকাটি করো, তিন চারে বারো আর চার আটটে বত্রিশ, তাহলে থ্রি is to eight অনুপাতে কিন্তু তুমি যে কোনো জায়গা থেকে তোলো না কেন, কার্বন ডাইঅক্সাইড তুমি যে কোনো জায়গা থেকে নাও না কেন, সেখানে কি পাবে, এই অনুপাতেই কার্বন এবং অক্সিজেন থাকবে। অর্থাৎ পরমাণুগুলো থ্রি is to eight অনুপাতেই আমরা কি পাবো পৃথিবীতে বা সেই মৌলের মধ্যে আমরা খুঁজে পাবো। এটাই বলছে যে ধ্রুবক ধ্রুবক অনুপাত, ঠিক আছে, বা ধ্রুব অনুপাত, কনস্ট্যান্ট প্রপোর্শন। অর্থাৎ প্রপোর্শন মানে কি, অনুপাত, নির্দিষ্ট অনুপাতে কিন্তু থাকবে। এইটা তুমি যে কোনো জায়গা থেকে নাও না কেন, জলটাও তুমি যে কোনো জায়গা থেকে নাও না কেন, সেখানেও কিন্তু আমরা কি পাবো, ওয়ান is to eight অনুপাতেই আমাদের কি থাকবে, জলের যে কণাগুলো রয়েছে সেইগুলো কিন্তু থাকবে। এটা হচ্ছে কি আমরা দেখতে পেলাম, ঠিক আছে। তাহলে একটা হাইড্রোজেনের ভর কি, একটা হাইড্রোজেনের ভর কি পেলে, হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম, এক এএমইউ পাচ্ছ, তাই তো, বা এক গ্রাম বললেও কোনো ব্যাপার নাই। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি, হাইড্রোজেনের ভর সেরকম, এখানে কার্বনের ভরটা দেখলাম বারো বত্রিশ, সেখান থেকে আমরা কি দেখলাম থ্রি is to eight পেলাম। তো এই যে অনুপাতটা, কার্বন ডাইঅক্সাইড তোমার যে কোনো জায়গা থেকে উৎপন্ন হোক না কেন, সেখানেও আমরা কি পাবো, থ্রি is to eight পাবো। জলটাও যে কোনো জায়গা থেকে তুমি নাও না কেন বা যেভাবেই তৈরি হোক না কেন, সেখানেও আমরা কি পাবো, ওয়ান is to eight অনুপাতেই দেখতে পাবো এই মানে কি পরমাণুগুলোকে, ঠিক আছে। তাহলে নির্দিষ্ট অনুপাতে কিন্তু থাকবেই, এখানে কোনো রকমের ওয়ান পয়েন্ট এইট বা ওয়ান পয়েন্ট টু এরকমভাবে কখনোই থাকবে না, ঠিক আছে। তাহলে এটা গেল কি আমাদের ধ্রুবক অনুপাত, ল অফ কনস্ট্যান্ট প্রপোর্শন। তাহলে দুটো সূত্র আমরা পেলাম, সেটা হচ্ছে কি অ্যাটম সম্পর্কিত, যেটা হচ্ছে কি একটা হচ্ছে কি ভর, ভরের সংরক্ষণ সূত্র, দ্বিতীয়টা কি, দ্বিতীয়টা হচ্ছে কি কনস্ট্যান্ট প্রপোর্শন, ঠিক আছে। তো এরপরে আমরা দেখব ডাল্টনের সূত্র, ঠিক আছে, অর্থাৎ ডাল্টনের তত্ত্বগুলো আমরা দেখব। তো এটা মোটামুটি আমাদের ধারণাগুলো ক্লিয়ার হলো। ক্লিয়ার হলো মানে কি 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 পেলাম আমরা, আমরা দেখলাম যে অ্যাটম কিভাবে এলো, অ্যাটম কিভাবে এলো, মহর্ষি ক্যানাড প্রথমে কি করলেন, একটা জিনিসকে নিলেন, সেটার নাম দিলেন, মানে সেটাকে ভাঙতে লাগলেন, ভাঙতে ভাঙতে আমরা কি পেলাম, ক্ষুদ্র ক্ষুদ্র কণা পেলাম, সেটাকে তিনি কি বললেন, পরমাণু। তারপরে দার্শনিকরা এলো, তারা কি বললো যে পরমাণুগুলো কিন্তু একা একা থাকতে পারে না, কারোর না কারোর সাথে কম্বাইন রূপে থাকে। তারপরে কি হলো, বিজ্ঞানী মানে কি গ্রিক দার্শনিক এলো, গ্রিক দার্শনিক এলো, তারপর তারা কি বললো, তারাও সেম একই তথ্য দিল যে ম্যাটার ম্যাটারকে ভাঙলে পরে কি পাবো আমরা, অ্যাটম পাবো। অ্যাটম থেকে মানে কি সমস্ত কিছু সৃষ্টি, অর্থাৎ অ্যাটম কখনোই মানে কি ধ্বংস করা যায় না, সেটার মধ্যে যে ভরটা থাকে সেটা কি থাকে, কনস্ট্যান্ট থাকে, সেগুলো আমরা দেখলাম। এরপরে আমরা দেখবো যে ডাল্টনের সূত্র, ঠিক আছে।
ডাল্টনের সূত্র নয়, অ্যাকচুয়ালি ডাল্টনের তত্ত্ব। তাহলে ডাল্টন কি বলেছিল সেইটা যদি আমরা দেখি, এটা কত সালে ছিল? আঠারোশো আট সালে, ঠিক আছে। আঠারোশো আট সালে বিজ্ঞানী ডাল্টন এলো, তিনি কি করলেন, কতগুলো তত্ত্ব দিয়েছিল, সেগুলো কিন্তু এতক্ষণ যেগুলো আমরা পড়ে এলাম সেইগুলোকেই কিন্তু তিনি একটা নির্দিষ্ট রূপে বলে দিলেন। যে আমরা কি দেখলাম এতক্ষণ, এতক্ষণ দেখলাম যে পরমাণু যেটা পাচ্ছিলাম সেটাকে কিন্তু আর ভাঙা যাচ্ছিল না। তাহলে ভাঙা না গেলে পরে তিনি সেটাকে কি বললেন যে পরমাণুকে ধ্বংস করা যায় না, ঠিক আছে, পরমাণুকে ধ্বংস করা যায় না, সৃষ্টি বা ধ্বংস করা যায় না, সৃষ্টি বা ধ্বংস করা যায় না, এটাই বললো, ঠিক আছে। তাহলে পরমাণুকে যদি সৃষ্টি বা ধ্বংস না করা যায় তার মানে কি, পরমাণু আমাদের যেটা তৈরি হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু নিয়ে তো পদার্থটা তৈরি হচ্ছে, তাহলে সেই পদার্থটার মধ্যে কি থাকছে, পরমাণু রয়েছে, সেই পরমাণুটাকে আমরা কি করতে পারি না, সৃষ্টি বা ধ্বংস করতে পারি না, তাই তো? তাহলে পরমাণু কি হচ্ছে, সৃষ্টি বা ধ্বংস করা যাচ্ছে না। তাহলে এই যে কোনো রাসায়নিক বিক্রিয়া যেটা হচ্ছে সেইটাতে কি হচ্ছে, একটা আরেকটা বিভিন্ন রূপে আমরা খুঁজে পাচ্ছি। যেমন এ থেকে এ প্লাস বি থেকে কি পেয়েছিলাম, এ বি পেয়েছিলাম। তাহলে এখানে দেখো এ কেও কিন্তু আমরা ভাঙতে পারিনি, বি কেও কিন্তু ভাঙতে পারিনি, বা এও আমার সৃষ্টি হয় সৃষ্টি করতে পারেনি, এটা কি হচ্ছে প্রকৃতি থেকে পেয়েছি, তাই তো? তাহলে এ এবং বি পরস্পরের সাথে রিয়াক্ট করে এ বি তৈরি হলো, তাহলে এই রূপে আমরা পাচ্ছি, কিন্তু তার মধ্যে কি রয়েছে, অনুপাতটা কিন্তু সেম রয়েছে। তাহলে এটাই বলছে যে সৃষ্টি বা ধ্বংস করা যায় না পরমাণুকে। এটা কে বললো? ডাল্টন। যদিও বা পরে ডাল্টনের ত্রুটিগুলো মানে কি আমরা খুঁজে পাই, ডাল্টন যেগুলো বলেছিল তার সম্পর্কে আমরা বিভিন্ন রকমের ত্রুটি খুঁজে পাই। দুই নম্বর কি হচ্ছে, দুই নম্বর হচ্ছে কি, যদি আমরা একই মানে কি পরমাণু নিই, একই পদার্থের যদি পরমাণু নিই, সেক্ষেত্রে আমরা কি পাবো, এই যে ভরটা অর্থাৎ মাস যেটা পাচ্ছ সেটা কি হচ্ছে কনস্ট্যান্ট থাকছে, ঠিক আছে। অর্থাৎ একই পরমাণু যদি নাও তাহলে একই বা একটা নির্দিষ্ট পরমাণুর জন্য একটি নির্দিষ্ট পরমাণুর ভর কি থাকবে, নির্দিষ্ট নির্দিষ্ট পরমাণুর পরমাণুর ভর কি থাকে, নির্দিষ্ট থাকে, ঠিক আছে। এটা বললেন। অর্থাৎ এই যে অক্সিজেনের যে ভরটা পাবো সেইটা তুমি যে কোনো জায়গা থেকেই নাও না কেন তার ভরটা কি থাকবে, নির্দিষ্ট থাকবে। এবার এইটা গেল কি এক, এক নম্বর, অর্থাৎ এক অক্সিজেনের মধ্যে কি পাবো, যে ভরটা পাবো সেটা কি হবে, নির্দিষ্ট থাকবে। ধরে নাও এটা অক্সিজেনের ক্ষেত্রে ষোলো ষোলো গ্রাম পাচ্ছ বা ষোলো এমইউ পাচ্ছ, তাহলে ষোলো এমইউ তুমি যে কোনো জায়গাতেই যাও না কেন সেখানে কি থাকবে, ষোলো এমইউই থাকবে বা ষোলো গ্রামই থাকবে, তার থেকে বেশি বা কম হবে না। এটা কে বললো, ডাল্টন বললো, ঠিক আছে। আর একটা তিনি কি বললেন, আর একটা বললেন যে এখানে একটি নির্দিষ্ট পরমাণুর জন্য, তাহলে বিভিন্ন পরমাণু যদি আমরা নিই তাহলে বিভিন্ন পরমাণুর জন্য আমরা কি পাবো, ভর আলাদা পাবো, বিভিন্ন পরমাণুর ভর পরমাণুর ভর কি হবে? আলাদা হবে, এটা বললো, ঠিক আছে। অর্থাৎ প্রথমটার সঙ্গে এটা মিল আমরা দেখতে পাচ্ছি যে একটি নির্দিষ্ট পরমাণু যদি হয় তাহলে ভর নির্দিষ্ট, বিভিন্ন পরমাণু যদি হয় তাহলে তার কি পাবো? ভরটা আলাদা আলাদা পাবো। তাহলে এটা গেল কি আমাদের তিন নম্বর পয়েন্ট। তাহলে এইখানে দেখো যে যে কোনো রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে কি পাচ্ছ? ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাচ্ছ, তাই তো? তাহলে সেই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোর ক্ষেত্রে আমরা কি দেখলাম যে সৃষ্টি বা ধ্বংস করা যাচ্ছে না, হ্যাঁ, নির্দিষ্ট পরমাণু ভর নির্দিষ্ট এবং বিভিন্ন পরমাণু ভর কি হচ্ছে? আলাদা হচ্ছে। তাহলে এই যে এগুলো মোটামুটিভাবে তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে। তোমাকে হয়তো বললো যে ডাল্টনের তত্ত্বগুলো লেখো, দুটো বা তিনটে লিখতে বললো, তখন তুমি এগুলোই লিখবে। তো এখানে কি দেখতে পাবো পরবর্তীতে আমরা যদি এই ডাল্টনের তথ্যগুলো নিয়ে আলোচনা করি, পরবর্তীতে বিভিন্ন রকমের বিজ্ঞানী দার্শনিকরা এসেছিলো, বিজ্ঞানীরা এসেছিলো, তারপরে তারা মানে কি আলোচনা করে দেখলো, দেখার পরে কি দেখলো যে পরমাণুকে কিন্তু ভাঙা যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ পরমাণুকে ভাঙলে পরে আমরা কি পাই? ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন পাই, তাই তো? অর্থাৎ এটা ধরে নাও একটা অ্যাটম, সেই অ্যাটমকে যদি ভাঙা হয় তাহলে আমরা কি পাবো? Electron, proton, neutron. তাহলে এখানে দেখো যে পরমাণুকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি যে পরমাণুকে ভাঙা যাচ্ছে, এই ভেঙে আমরা কি পাচ্ছি? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাচ্ছি। একটি নির্দিষ্ট পরমাণু ভর নির্দিষ্ট তিনি বলেছিলেন। তাহলে এখানেও আমরা কি দেখতে পাবো যে কার্বন, কার্বনের ক্ষেত্রে আমরা কি পাই? বারো, তেরো, চোদ্দো পাই। অর্থাৎ আইসোটোপগুলো আমরা আমাদের কি হয়, আইসোটোপের ভরগুলো আমরা যদি দেখি তাহলে বারো, তেরো, চোদ্দো এরকম আইসোটোপ যখন চলে এলো তখন দেখা গেল যে একটা পরমাণুর ভর কি হচ্ছে? বিভিন্ন হচ্ছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে বিভিন্ন পরমাণুর ভর আলাদা। তাহলে বিভিন্ন পরমাণুর ভর যদি আলাদা হয়, পরবর্তীতে বিজ্ঞানীরা দেখলো যে পটাশিয়াম যদি নেওয়া হয় এবং ক্যালসিয়াম যদি নেওয়া হয় তাহলে দুটোরই ভর কি হচ্ছে? চল্লিশ চল্লিশ হচ্ছে, ঠিক আছে। তো এখানে বিভিন্ন হওয়া সত্ত্বেও কিন্তু ভরটা কি হচ্ছে? আলাদা হচ্ছে। তো এইভাবেই আমরা ত্রুটিগুলো খুঁজে পাই। তো পরবর্তী ক্লাসে আমরা ডাল্টনের তত্ত্বের যে ত্রুটি সেইটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা ডাল্টনের তত্ত্ব নিয়ে আলোচনা করলাম, পরের ক্লাসে আমরা ত্রুটি নিয়ে আলোচনা করব ডিটেলসে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.